যে আল্লাহ পাক যতদিন তার কুদরতি মহাব্বতের একটা রশি যদি কারো গলার মধ্যে যদি আল্লাহ লাগাইয়ে দেয়, তাকে আর কিছুতে আটকে রাখা যায় না। পাগলের মতো দৌড়ায়, সে নফল পড়ে, জিকির করে, আওয়াবিন পড়ে, চাশত পড়ে, তাহাজ্জুদ পড়ে, সে আল্লাহকে ছাড়া আর কিছু বুঝে না, সে সবসময় আল্লাহকেই বুঝে। এই জন্য আল্লাহর আরেফ বলতেছে, যখন কুদরতি লেগাম কারো গলার মধ্যে লাগবে, তাহলে তার জীবনের জন্য সব কিছু সমাধান হয়ে যাবে। কোনো মানুষকে গুনার থেকে কেউ বাঁচাইতে পারবে না, শুধু একটাই মাত্র হাতিয়ার, সেটা হলো তাকওয়া আল্লাহ। আল্লাহর ভয় অন্তরের মধ্যে যদি জায়গা দেওয়া যায়, তাহলে ইনশাআল্লাহ এই লোকটা গুনার থেকে বাঁচা সহজ। গুনাহ তাকে দেখলে সে বিষাক্ত সাপের মতো মনে করবে। আর এই গুনার থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় উপাদায় হলো কুনু মা সাদিকিন, যে তুমি নেককার লোকগুলি তালাশ করো, তাদের সাথে নিজের জীবনের কিছু একটু সময় তুমি দাও, দেখবা তোমার বেরিয়া হাজার বছর ইবাদত থেকে অনেক দামি হয়ে যাবে। তোমার দিলের মধ্যে আল্লাহ পাকের একটা মহব্বতের একটা ঢেউ খেলতে থাকবে, যেটা একা একই অনেক সময় সম্ভব হয় না। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, যেহেতু এই আয়াত এটা কোরআনের, কোরআন শরীফ থাকবে কিয়ামত পর্যন্ত, আর এই ধরনের মানুষও জমিনের মধ্যে থাকবে কিয়ামত পর্যন্ত, শুধু তালাশ করনেওয়ালার অভাব। যদি তালাশ করতে পারে তাহলে আল্লাহ পাক, আল্লাহ পাকের মুখলিস বান্দা এইভাবে যখন আপনার আমার সামনে দিয়ে দিবেন, তাদের পাশে কিছু সময় বসে একটু শ্বাস প্রশ্বাস যদি নেওয়া যায়, এর দ্বারা একজন মানুষ নেককার হয়ে যায়। যারা নেককারের সোহবত গ্রহণ করতে পারে, ভালো মানুষ নেককারের সাথে নিজের হায়াতের কিছু সময় অতিবাহিত করতে পারে, এরা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের জান্নাতের বাসিন্দা হয়ে যাবে এবং তাদের সাথে এর হাসর নসিব হবে। দেখেন সূরা কাহাফের মধ্যে কয়েকজন যুবক, তারা আল্লাহ পাক যখন কাহাকেও হেদায়েত দেয়, আল্লাহর দিকে তার মনটা যখন ফিরিয়ে দেয়, যত শক্তি হোক না কেন কোনো শক্তি তাদেরকে আটকে রাখতে পারে না। কি বলেন, ঠিক না? সূরা কাহাফের মধ্যেই কয়েকটা লোকের কথা আল্লাহ পাক বিশাল একটা সূরা নাযিল করেছেন। মূর্তি পূজা ভালো লাগে না, দেবদেবীর পূজা তাদের কাছে ভালো লাগে না, অথচ সেই দেশের তারা অনেক উচ্চ বংশের ছেলে, এরাও পূজার তাদের মণ্ডপে সেখানে গিয়েছে। মনের ভিতরে এই কথাটা চলে আসলো যে এরা যাদের পূজা করতেছে আসলে এ তো খোদা হতে পারে না, রব হতে পারে না। রব তো আসমান জমিন যিনি বানাইছেন তিনি রব হবে। এই অবস্থা করতে করতে একটা গাছের নিচে একজন তার মনে আসলো, সে সেখানে যেয়ে বসে আছে। কতক্ষণ পর আবার আরেকজন যাইয়া সেও সেখানে বসছে। এর কিছুক্ষণ পরে আরেকজন যাইয়া বসছে। আমি ভূমিকা হিসাবে দুইটা কথা বলবো, খুব সামান্য সময়। তিনজন, চারজন, পাঁচজন সেখানে যেয়ে বসছে, কারোর সাথে কারো কথা নাই। কেন এখানে আসলাম?
সাহস করে একজন শুধু বলে উঠল যে আমরা এখানে এতগুলি মানুষ আইসা বসছি, প্রায় চার পাঁচজন, কিন্তু কে কোত্থেকে আসলাম, কেন আসলাম, ওর পরিচয় নাই। একজন সাহস করে বলছে যে ভাই আসলে আসছি কি জন্য, তুমি কারো কাছে আমার কথাটা প্রকাশ করো না। আমার মনে আসছে যে এই যে আমাদের দেশবাসী এই পূজা করে, এদের কোনো ভীতি নাই, এদের কোনো অস্তিত্ব নাই, এরা খামাখা এই সমস্ত সময়টা নষ্ট করে। এই জন্য মনের মধ্যেই কথাটা জাগছে যে আসলে যিনি আসমান জমিন বানাইলেন সেই স্রষ্টাকে তালাশ করতে হবে, তাকে খুঁজে বের করতে হবে। এটা মনের মধ্যে আসছে বিধায় আমি তাদের পূজার থেকে চলে আসছি। এই একজনে বলার সাহস করে যখন বলছে, বাকি সকলেই বলে যে আমরাও তো এই উদ্দেশ্যে আসছি। সংখ্যার কথাটা কোরআন বলে নাই, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, কিন্তু সংখ্যা কতজন কোরআন এটাকে নির্দিষ্ট করে নাই। সকলের সিদ্ধান্ত হলো আমরা আর আমাদের এলাকায় ফিরে যাব না, আমরা এক আল্লাহর ইবাদত করব। তাফসিরে হাক্কানির মধ্যে লিখেছেন, ইবনে কাসিরওয়ালা লিখেছেন, ইমাম করতবী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, বিভিন্ন তাফসিরের বরাতগুলি দেওয়া। এই ছেলেগুলি দিলের মধ্যে আল্লাহ পাকের একত্ববাদের একটা নূরের ছাটা তাদের দিলের মধ্যে আল্লাহ ঢুকাই দিছে। এরা একটা ইবাদত করার জন্য একটা ঘর বানাইছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার কিছু অংশ তারা পাইছে। তারা যখন সেখানে ওই তৌহিদের ইবাদত যখন শুরু করলো, তখন এই কথাগুলি ওই জমানার বাদশাহ তার কানে খবরটা পৌঁছাই দিছে যে আপনার দেশের বড় বড় সম্ভ্রান্ত কিছু ছেলে পেলে তারা আপনাদের ধর্ম থেকে বের হইয়া তারা এইভাবে ভিন্ন একটা মতাবলম্বী সৃষ্টি হয়েছে। বাদশাহ তাদেরকে খবর দিয়ে নিছে। নেওয়ার পরে তাদের উপরে যুবক ছেলে দেখে তাদের উপরে বেশি কড়াকড়ি করে নাই, তোমরা তোমাদের এই মতকে ছেড়ে দাও, নতুবা তোমাদেরকে ফাঁসি গাছে ঝুলাইয়া মারা হবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক যখন কোনো যুবকের, কোনো ইমানদারের দিলের মধ্যে আল্লাহর একত্ববাদ যখন ঢুকাইয়ে দেয়, সে হক কথা বলতে, কাউকে কিছু বলতে দ্বিধাবোধ করে না, নির্ভীকভাবে সে স্পষ্ট জালেমের সামনেও কথা বলে দেয়। ওই ছেলেগুলি একের পর এক সকলে তারা বলছে যে না, তোমাকে আমরা খোদা মানব না, আর এই দেব দেবীকে খোদা মানা যাবে না।
বাদশা বলছে যে ঠিক আছে, তোমাদেরকে অল্প কয়েকদিন, এক সপ্তাহ সময় দিলাম, যদি তোমরা ফিরে আসো ভালো, নতুবা তোমাদেরকে আইনা ফাঁসি কাস্টে ঝোলানো হবে। তারা বাস সেখান থেকে বের হইয়া সামান্য কিছু অর্থ নিয়া একত্রিত হইয়া তারা দেশ থেকে চলে আসবে সিদ্ধান্ত নিয়েছে। যেখানে কাফের মুশরিকের কবলিত দেশ এলাকা, এখানে আল্লাহর নাম নেওয়া যাবে না। আর যখন রাস্তায় তারা যাইতেছিল, এই কথাটা আমি বলার জন্যেই এটা সূচনা করলাম। তাদের পাশে একটা কুকুর, যেখানে আমাদের এই নবীর মাযহাবে এই দিনের মধ্যে কোনো মানুষ বাগান পাহারা দেওয়ার জন্য অথবা তাদের কোনো পশু পাখিগুলাকে পাহারা দেওয়ার জন্য যদি কুকুর পালে তাহলে পালা জায়েজ। এছাড়া অন্য কোনো উদ্দেশ্যে কুকুর পাললে দৈনিক এক কিরাত করে সওয়াব তার আমলনামার থেকে কাটতন হয়। তো তারা তাদের পাশে একটা কুকুর, সেই কুকুরটাও আসতেছে, অনেকবার তাকে বিতাড়িত করার জন্য ইট পাটকেল মারছে, কিন্তু কুকুরটা যায় না, আবার ফিরে আসে। আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘটনাটা উল্লেখ করে কি বুঝাইতে চাচ্ছেন? এই যুবকগুলি তারা সেখানে সকালবেলা বাইর হয়েছে, সন্ধ্যার একটু আগ দিয়ে যায় তারা ওই গুহাটার মধ্যে বিশ্রাম করার জন্য সবাই আশ্রয় নিয়ে বসেছে। কুকুরটা ওই পর্যন্ত গুহার মুখ পর্যন্ত আইসা কুকুরটাও তাদের সাথে ওইখানে অপেক্ষা করতেছে, শুয়ে আছে। আল্লাহু আকবার। আল্লাহ তোমার কোরআন তো দেখলে কিচ্ছা নয়, এটা নসিহত। তারা সেখানে বসে থাকতে থাকতে ক্লান্তি ভাব লাগলো, মাটির মধ্যে সকলে গড়াগড়ি করতেছে। এই গড়াগড়ি করতেছে এই অবস্থার মধ্যে কোরআন বলতেছে, লাবিত তালাতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারান ওয়ালা মুলিইতা মিনহুম রুবা। হে আমার বন্ধু, আমার নবী, হে আমার রসুল, তাদেরকে যদি আপনি দেখতে যান, তাদের মধ্যে আল্লাহ পাকের তরফ থেকে এমন একটা ভয়ভীতি দিয়েছেন, এদেরকে দেখে পিছপাও হয়ে সকলে ফিরে চলে যাবে, তাদের কাছে যাওয়ার শক্তি কারো নাই। তারা সেখানে এমন অবস্থায় আল্লাহ তাদেরকে রাখলেন, চক্ষুগুলি খোলা, একদিক থেকে আরেক দিকে কাত হয়, মাটিও যেন খেয়ে না ফেলে। তারা এই অবস্থায় আছে। এই অবস্থায় থাকলো তারা, হঠাৎ করে তাদের ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পরে একজন আরেকজনকে জিজ্ঞাসা করে যে আমরা এখানে শুইলাম যে কোন সময়? কোরআন বলতেছে যে আমরা সকালবেলায় আসছি, এখন বিকাল হয়ে গেছে, একদিন অথবা একদিন থেকে কম, এই সময়ের ভিতরে আমরা এখানে সকলে শুইছি। আল্লাহ পাক বলে কতদিন শুইছ তোমাদেরকে আমি বুঝাই দেই। কোরআন বলতেছে তিনশত নয় বৎসর। সুবহানাল্লাহ। তারা এখানে শুইছে যে কত বছর? কোরআন শরীফের আয়াত তিনশত নয় বৎসর। আল্লাহু আকবার। তিনশত নয় বৎসর পর্যন্ত, কুকুরটাও তিনশত নয় বৎসর পর্যন্ত। এটা বুঝার বিষয়, একটা কুকুর ইট পাটকেল খাইছে, কত কিছু খাইছে, কিন্তু কুকুরটা যায় না, তাদের এখানে শুয়ে আছে। কোনো মানুষ তাদের এখানে আসতে পারে না। আর সেই গুহাটাকে আল্লাহ পাক এমনভাবে করে রাখছেন তাদের উপরে রৌদ্রের তাপও লাগে না। তিনশত নয় বৎসর পরে এদের মধ্যে ক্ষুধার ভাব হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনশো নয় বৎসর পর্যন্ত ক্ষুধা লাগে নাই, আল্লাহ তাদেরকে এখানে শোয়া রাখছেন, মাটিতে খায় নাই। তিনশো নয় বৎসর পরে তাদেরকে ঘুম থেকে জাগ্রত করছেন। এখান থেকে উঠে একজনকে বাজারে পাঠাইছে, বাজারে যাও কিছু খাবার নিয়ে আসো। তারা যেই জামানায় এখানে এসে ঢুকছে ওই জামানার বাদশাটা জালেম ছিল, মূর্তি পূজারী ছিল। আর তারা যেই সময় ঘুম থেকে জাগ্রত হয়েছে ওই সময় এখানের বাদশা দিনদার মুসলমান বাদশা ছিল, বাইজুদিস বলে তার নাম। আহা, সদাই কিনছে। এই জন্য কোরআনের আয়াতের দ্বারা বোঝা যায়, যারা আমাদের মুসলমানেরা দেশের বাহিরে যদি কোথাও যারা সফর করতে যায়, যেখানে ম্যাক্সিমাম খানাগুলি হারাম, গায়রুল্লাহর নামে জবাই হয়, ওইখানে এই সমস্ত খাবার যাচাই বাছাই করা ছাড়া খাওয়া জায়েজ নেই। আমাদের দেশে অনেক গার্মেন্টসের ফ্যাক্টরিরা মালিকরা চীন, জাপান, ব্রিটেন বিভিন্ন রাষ্ট্রে তারা সফর করে, সেখানে খাবার খাইতে বড় সাবধানতা খাইতে হবে, হারাম খাওয়া যাবে না। এই জন্য আল্লাহ পাক তাদেরকে নসিহত করে বলছেন, বাজারে যাইবা খুব খেয়াল করে সচেতনতার সাথে তোমরা খরিদ করবা, যেন কোনো হারাম জিনিস না আসে। আর সেই পয়সাটা তার হাতে দেওয়ার পরে তাদের দিকে একবার চায়, টাকাটার দিকে একবার চায়। বলতে আপনি টাকাটা পাইলেন কোথায়? বলে এটা কেন, এটা আমরা এই যে গতকাল আমার কাছে ছিল, আমি নিয়ে আসছি টাকাটা। সকলে এক দোকানদার আরেক দোকানদারকে ডেকে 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 বললেন যে আসো এদিকে আসো, আমরা যে শুনছি আজ থেকে শত শত বৎসর আগে আমাদের দেশ থেকে কিছু যুবক ছেলেরা আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে তারা এই সমস্ত মূর্তি পূজা ছেড়ে পালিয়ে গেছে, তাদের কোনো হদিশ নাই, খবর পাওয়া যায় না। আমার মনে হয় এই মানুষগুলি তারাই হবে, তারা আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছে। মনে রাখার কথা, যদি কোনো মানুষ আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে যদি মেহনত শুরু করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের উপরে লাজেম করে নেয়, আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেন। সহি নিয়ত হতে হবে যে আমি আল্লাহকে পাওয়ার জন্য বেরিয়েছি, আমার জীবনের এই মিশন আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টি পাওয়ার জন্য। আল্লাহু আকবার। কবি বলতেছে, আল্লামা রুমি বলে, রিশতায়ে মা গর্দানম আফগান্দা দোস্ত, রিশতায়ে মা গর্দানম আফগান্দা দোস্ত, মি বুরাদ হর যাকে খাতির খায়ে ওস্ত, তিশনেগা গর আব জোয়দ দর জাহাঁ, আব দর জোয়দ বা আলম তিশনেগা। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাকের কাছে দুনিয়ার মধ্যে দেখেন কোনো জানোয়ার, গরু, ছাগল, ওট, ঘোড়া যা কিছু হোক, এদের গলার মধ্যে যদি একটা রশি লাগাইয়া যেদিকে টান দেয় সেদিকে যায়, যায় কি যায় না? তার এখতিয়ার থাকে না, তখন রশি যার হাতে তার এখতিয়ারে সেদিকে সে যায়। ঠিক আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ার তার এই বান্দাবান্দিদের মধ্যে আল্লাহ পাক যাকে ভালোবাসেন, আল্লাহ পাক তার দিকে যাকে নিতে চান, আল্লাহ কুদরতি একটা রশি ওই গোলাম ওই বান্দার গলার মধ্যে লাগাই দেয়। যখন কুদরতি রশিটা দিয়ে আল্লাহ যখন তাকে টান দেয়, তখন বান্দা কেউ তাকে আটকায় রাখতে পারে না, সে আল্লাহর দিকে দৌড়াইতে থাকে। রেশতায়ে মা গর্দনম আফগান্দা দোস্ত মে বুরাদ হর যাকে খাতির খায়োস, যেদিকে টান দেয় সেদিকে যায়। ওই যুবক ছেলেগুলি ছিল মূর্তি পূজারীর ঘরে, অগ্নি পূজারীর ঘরে, কিন্তু ওই যুবক ছেলেগুলোর মধ্যে আল্লাহ পাক কুদরতি একটা লেগাম লাগাইছে। কুদরতি লেগাম লাগাই দিয়া যখন টানতেছে, এরা এই সব কিছু ছেড়ে দিয়া যেখানে চলে গেছে, তাদের জন্য আল্লাহ কি অলৌকিক ঘটনা দেখাই দিলেন, যারা সারা পৃথিবীর মানুষের চক্ষুর মধ্যে আঙ্গুল দিয়া দেখাইছেন। নয়শত তিনশত নয় বছর পর্যন্ত একটা মানুষ এইভাবে মাটিতে থাকতে পারে না, তাকে মাটিয়ে খেয়ে ফেলার কথা। একটা লোহা পর্যন্ত মাটির মধ্যে পড়ে থাকলে কিছুদিন পরে লোহাটা খেয়ে ফেলে, কিন্তু এই মানুষগুলাকে মাটি খাইল না। এবং তারা যেহেতু আল্লাহ পাককে পাওয়ার উদ্দেশ্যে, হক তালাশ করার উদ্দেশ্যে বাতিল থেকে তারা ফিরে আইসা যখন সামনে যাচ্ছে, আল্লাহ পাক আল্লামা রুমি বলে আল্লাহ কুদরতি রশিটা গলায় লাগাইয়া দিছে, যার কারণে কেউ তাদেরকে আটকে রাখতে পারে নাই। সেখানে আইসা আল্লাহু আকবার। বাবা, দুনিয়ার মানুষ যখন পিপাসিত হয়, পিপাসায় যখন কাতর হয়, গাড়িতে চলুক বাড়িতে থাকুক, পানির পিপাসা লাগলে সে পানি তালাশ করে, টিউবওয়েলের কাছে যায়, পুষ্করিণীতে যায়, দোকানে যায়, পানি পাওয়ার চেষ্টা করে। এটা হলো পিপাসাওয়ালার ধর্ম, সে পানি তালাশ করে। আল্লামা রুমি বলে তার ব্যতিক্রমও একটা আছে, অনেক সময় পানীয় পিপাসিত ব্যক্তিকে তালাশ করে। কি বলছি বুঝতেছেন কথাটা? পিপাসিত ব্যক্তি পানি তালাশ করে, কিন্তু পানীয় অনেক সময় পিপাসিত ব্যক্তিকে তালাশ করে। সেটার সুরত কি? সেটার সুরত আল্লামা রুমি তিনি বলতেছেন, আমি যে রুমি ছিলাম, জালালউদ্দিন রুমি, আমার ব্যাপারটা অস্পষ্ট ছিল, পরিষ্কার ছিল না। তো আমি তো লেখাপড়া কোরআন হাদিসের মধ্যে গবেষণা করতে করতে ব্যস্ত ছিলাম। এই সমস্ত আল্লাহওয়ালা বুজুর্গ নেককার এগুলি বুঝতাম না কিছু। আল্লাহ পাকের কাছে যে এই সমস্ত আবার একটা জিনিস আছে, কারা আল্লাহওয়ালা, কারা বুজুর্গ, কারা নেককার, এগুলি বুঝতাম না। না বুঝার কারণে শুধু এলেমের পিছনে কোরআন হাদিস কেবল পড়ছি আর পড়াইছি, পড়তেছি পড়াইতেছি, গভীর অবস্থায় আছি। এই জন্য ওই জামানার বুজুর্গ আল্লাহর ওলি শামসে তাবরিজি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছি।
শামসে তাবরিজি রহমতুল্লাহ আলাইহি, তার নাম শুনছি, তিনি একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, কিন্তু আমার কাছে এগুলার কোনো মূল্য ছিল না। শামসে তাবরিজি রহমতুল্লাহ আলাইহি তিনি যে আল্লাহ পাকের একজন খাঁটি আশেক, তিনি মনে মনে খেয়াল করছে যে এই রুমির মতো একটা লোক, মেধাওয়ালা, ধীশক্তিওয়ালা, কোরআন হাদিসে পাণ্ডিত্য, এরকম একটা লোকের মধ্যে যদি আল্লাহ পাকের সেই এলমে তাসাউফের কিছু যদি ঢুকাই দেওয়া যায়, তার দ্বারা এমন কাজ হবে যেটা হাজারো মানুষ দ্বারা এই কাজ হবে না। এই জন্য শামসে তাবরিজি রহমতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করতেছেন আমি কি করে। তিনি এখন পিপাসিত ব্যক্তি হলো আমরা যেটা বলি পানির কাছে দৌড়ায়, এখন পানি আবার পিপাসিত ব্যক্তিকে তালাশ করে। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহির কাছে শামসে তাবরিজি তিনি নিজে ধরা দিতে চাইতেছে, এর কি করে আকর্ষণ বাড়ানো যায়, এর কি করে এই রাস্তায় নামানো যায়। এই জন্য তিনি ছদ্মবেশে গেলেন। রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি ছাত্রদের পড়াইতেছে ব্যস্ত। তিনি সেখানে যেয়ে হঠাৎ করে দাঁড়াইলেন, সালাম দিলেন। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলে, এখানে এসে আপনি সময় নষ্ট করতেছেন কেন? এ সমস্ত পাগলের কারবার এখানে না, আপনার কাজে আপনি চলে যান, আমি ছাত্রদেরকে পড়াইতেছি, আমার পড়ার ছাত্রদের মধ্যে এগুলি ক্ষতি হইতেছে। শামসে তাবরিজি রহমতুল্লাহ আলাইহি বলে, ঠিক আছে আমি চলে যাইতেছি। যাওয়ার সময় একটা পানির কুয়া ছিল, কুয়া পানির মধ্যে নিচে গর্ত থেকে পানি উঠানো হয়। আমাদের দেশে এগুলি নাই, উত্তরবঙ্গে আছে, আরব দেশে আছে, নিচের থেকে পানি উঠে। তো ওইখানে অনেকগুলি কিতাব ছিল আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি, উনি ধাক্কা দিয়া কিতাবগুলি সব কুয়ার মধ্যে ফেলে দিছে। ফেলে দিয়া ঘন ঘন করে কদম দিয়া দিয়া চলে যাইতেছে। পিছন থেকে আল্লামা রুমি এবার সবক থেকে উঠছে, উঠে বলতেছে, এই এ ধরো, এই পাগলকে ধরো, এই পাগলামি করার জন্য এখানে আসছে, ধরে নিয়ে আসো। শামসে তাবরিজি রহমতুল্লাহ আলাইহি দাঁড়াইছেন, আহা দাঁড়াইছেন, দাঁড়াইয়া বলতেছেন, আপনি এসে আমাদের তো আমার হাজার হাজার টাকার কিতাবগুলি সব পানিতে ফেলে নষ্ট করে দিলেন। আমি জন্য বলছি না পাগলের কারবার নাই এখানে, এখানে পড়াপড়ির কারবার, আপনি কেন আসছেন এখানে ডিস্টার্ব করতে? ও আসলে আপনার কিতাবগুলি পানিতে ফালাই দিছি। ফালাই দিছেন মানে আবার কি বলতেছেন? তিনি আস্তে আস্তে কুয়ার কাছে গেছেন। আহা, কুয়ার কাছে যাইয়া বলে, কিতাবগুলি আপনার দরকার না? বলে হ্যাঁ হ্যাঁ। এমনি পানির কাছে হাত দিছেন, কিতাবগুলি সব বাইসা বাইসা উঠতেছে আর সব একটা একটা করে উঠাইয়া পাড়ের মধ্যে রাখতেছে। সুবহানাল্লাহ, একটা কিতাবও পানিতে ভিজে নাই। কাজ শেষ করে আল্লাহর ওলি চলে যেতেছে। এবার এবার পিপাসিত ব্যক্তি পানির পিছে দৌড়ায়, পিপাসিত ব্যক্তি পানির পিছে দৌড়ায়। তৃষ্ণেগা গর আবে জুয়াদ দর জাহা আবে দর জুয়াদ বা আলম তৃষ্ণেগা। ওই সময় আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এই শের বলতেছিল। এখন আর শামসে তাবরিজি দাঁড়ায় না, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি দৌড়াইতেছে দৌড়াইতেছে, দৌড়াইয়া দৌড়াইয়া পা দুইটার মধ্যে জড়াইয়া ধইরা চোখের পানি ছেড়ে কাঁদতে শুরু করছে।
হুজুর দাঁড়ান, আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন, আমি বুঝি নাই, আমি এই রাস্তা আমার জানা ছিল না, আপনি আমাকে মাফ করেন। আল্লামা শামসে তাবরিজি রহমতুল্লাহ আলাইহি বলেন, মাফ তো করার বিষয় না এটা, এই রাস্তায় তোমাকে সময় দিতে হবে। যদি এই রাস্তায় সময় দিতে পারো, তোমার মতো জালালউদ্দিনের জন্য সারা পৃথিবী কানবে, সারা পৃথিবী বেকাউল হয়ে যাবে। এই শামসে তাবরিজি রহমতুল্লাহ আলাইহির এই খেদমত করে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছে যে আল্লাহ পাক যতদিন তার কুদরতি মহব্বতের একটা রশি যদি কারো গলার মধ্যে যদি আল্লাহ লাগাইয়ে দেয়, তাকে আর কিছুতে আটকে রাখা যায় না। পাগলের মতো দৌড়ায়, সে নফল পড়ে, জিকির করে, আওয়াবিন পড়ে, চাশত পড়ে, তাহাজ্জুদ পড়ে, সে আল্লাহকে ছাড়া আর কিছু বুঝে না, সে সবসময় আল্লাহকেই বুঝে। এই জন্য আল্লাহর আরেফ বলতেছে, যখন কুদরতি লেগাম কারো গলার মধ্যে লাগবে, তাহলে তার জীবনের জন্য সব কিছু সমাধান হয়ে যাবে। ওই যুবকগুলির গলার মধ্যে আল্লাহ পাক তার তৌহিদের লেগাম লাগাই দিছে। এই জন্য ছেলেগুলি তিনশত নয় বৎসর পর্যন্ত মাটিতে পড়ে আছে, মাটি খায় না। কি আজীব অবস্থা। লাবিত তালাতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম মুলি লাবিত তালাতা আলাইহিম লাবিত তালাতা মিনহুম ফিরারা ওয়ালা মুলিতা মিনহুম রুবা। আল্লাহু আকবার। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত ইমামে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এক যুদ্ধের মধ্যে গিয়েছিলাম। ওই গুহার পাশাপাশি এলাকায় আমরা যুদ্ধ করতেছিলাম। তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সেই গুহার কাছে যখন আসছি, চলো তাদেরকে একটু দেখে আসি। তখন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার থেকে বহুত দামি যিনি, সারা পৃথিবীর মানুষের নবী যিনি, তাকে পর্যন্ত আল্লাহ পাক বলছেন লাবিত তালাতা আলাইহিম, তাকে মুখাতব করে বলছেন, ওগো আমার বন্ধু, আপনিও যদি তাদেরকে দেখতে যান আপনি দেখতে পারবেন না। সেখানে আল্লাহ পাক তাদের উপর এমন একটা রব, এমন একটা ভয় দিয়েছেন, কেউ তাদেরকে দেখার সাহস পাবে না, দেখলে সেখান থেকে পাগলের মতো পিছনে চলে আসবে। তারপরেও ইমামে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে আমি গেলাম না, তোমরা কেউ যাইয়া একটু দেখো কি হাল অবস্থায় আছে। তাফসীর লেখেন, হাদিসের মধ্যে আসছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গুহার কাছাকাছি যখন গেল, যাওয়ার পরে তাদেরকে একটু দেখবেন ঝুঁকি মারছে, এমন একটা গরম হাওয়া সেখান থেকে বের হয়েছে, যারা দেখতে গেছে এরা তাড়াতাড়ি করে জান লইয়া বাঁচিয়ে ফিরে আসছে। বোঝা গেল যে এই লোকগুলি আল্লাহর মাহবুব বান্দা। আল্লাহ পাকের মাহবুব বান্দা হওয়ার কারণে দেখেন তাদের পাশে যে কুকুরটা, এটার এই খাসলত কেন পাইল? মানুষ হিসাবে তারা আল্লাহ পাকের একত্ববাদ বিশ্বাস করে চলে আসলো, কিন্তু এই কুকুরটাও নয়শত তিনশত নয় বছর পরে জাগ্রত হয়েছে।
কুকুরটাও সেভাবে আছে, মাটিতে খাইল না তাকে। এবং পায়ে সাক বুসিদ, তারা এই কুকুরটা সম্পর্কে হাদিসের মধ্যে আল্লাহ রসুল এরশাদ করে গেছেন, কুকুরটাকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের স্বভাব দিয়া, বালাম ইবনে বাউরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একটা বড় আল্লাহওয়ালা ছিল, সে কিন্তু ইমান হারা হয়ে যাওয়ার কারণে সেই জান্নাতের মালিক যেটা হতো সেই জান্নাতটা তাকে জাহান্নামে পাঠাইয়া তার ওই জায়গাটার মধ্যে আল্লাহ এই আসহাবে কাহাফের এই কুকুরটাকে জান্নাতের বাসিন্দা বানাই দিবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কথা শেষ, কথা আর বলবো না, সে কষ্ট হয় কথা বলতে। তাহলে দোস্ত, জীবনের মধ্যে একটা অংশ আল্লাহ পাক আল্লাহর নেক বান্দাদের সাথে থাকার জন্য বলছে আমাদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, আল্লাহ পাকের ভয় দিলের মধ্যে জাগা দাও। কোনো মানুষকে গুনাহ থেকে কেউ বাঁচাইতে পারবে না, শুধু একটাই মাত্র হাতিয়ার, সেটা হলো তাকওয়াল্লাহ। আল্লাহর ভয় অন্তরের মধ্যে যদি জাগা দেওয়া যায় তাহলে ইনশাআল্লাহ এই লোকটা গুনাহ থেকে বাঁচা সহজ। গুনাহ তাকে দেখলে সে বিষাক্ত সাপের মতো মনে করবে। আর এই গুনাহ থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় উপাদায় হলো কুনু মা সাদিকিন, যে তুমি নেককার লোকগুলি তালাশ করো, তাদের সাথে নিজের জীবনের কিছু একটু সময় তুমি দাও, দেখবা তোমার বেরিয়া হাজার বছর ইবাদত থেকে অনেক দামি হয়ে যাবে। তোমার দিলের মধ্যে আল্লাহ পাকের একটা মহব্বতের একটা ঢেউ খেলতে থাকবে, যেটা একা একই অনেক সময় সম্ভব হয় না। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, যেহেতু এই আয়াত এটা কোরআনের, কোরআন শরীফ থাকবে কিয়ামত পর্যন্ত, আর এই ধরনের মানুষও জমিনের মধ্যে থাকবে কিয়ামত পর্যন্ত, শুধু তালাশ করনেওয়ালার অভাব। যদি তালাশ করতে পারে তাহলে আল্লাহ পাক আল্লাহ পাকের মুখলিস বান্দা এইভাবে যখন আপনার আমার সামনে দিয়ে দিবেন, তাদের পাশে কিছু সময় বসে একটু শ্বাস প্রশ্বাস যদি নেওয়া যায়, এর দ্বারা একজন মানুষ নেককার হয়ে যায়। এই জন্য দোস্ত আহবাব, বন্ধুরা, ভাইয়েরা, অনেক দিন পরে আসলাম, আপনাদের এখানে দেখা হলো। আগে অনেক আসছি, বহু আসছি এদিকে, এখন সেই সুযোগও নাই, সময়ও পাই না, এখন পরিস্থিতি ভালো না। তো দোয়া চাইতেছি, যদি কোনোদিন হয়তো মৃত্যুর সংবাদটা শোনেন তাহলে একটু দোয়া করবেন যেন আল্লাহ পাক যেন এই গোলামকে যেন মাফ করে দেয়, এবং দয়া করে যেন যে নেককারদেরকে ভালোবাসি তাদের সাথে যেন আল্লাহ পাক হাসরের ব্যবস্থা করে দেন। এই জন্য আপনাদের কাছে দোয়ার আশাবাদী। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ, দুরুদ সালামের হাদিয়া দয়া করে মেহরবানি করা সোনার মদিনায় পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ, নবীজির আলো আহাল, খোলাফায়ে রাশিদিন, সোহাদায়ে জাম সমস্তদের আরওয়াহ মুবারকে হাদিয়াটুকুন পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা যেখানে কবরস্থ সকলের কবরের সওয়াবগুলি পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ, আব্বা আম্মার জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আব্বা আম্মার কবরকে রহমতের কবর বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ, গুনাহগার বানাইয়া কবরের ডাক দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, জানি না কখন যেন তুমি ডাক দিবা, যাওয়ার আগে জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করাইয়া দিও আল্লাহ। আল্লাহ, কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দিও গো আল্লাহ। ইয়া আল্লাহ, হিসাবের কড়াকড়ি করো না আল্লাহ। আল্লাহ, মাথার উপরে সূর্যের তাপ হবে, ওই দিন তোমার আরশে আজিমের নিচে একটু জায়গা দিও আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা কবুল করে লাও, মাদ্রাসার ছাত্র উস্তাদ সবাইকে কবুল করো আল্লাহ। যারা মাদ্রাসাকে ভালোবাসে সবাইকে কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, মাদ্রাসার যত জরুরিয়াত আছে গাইবি খাজানা থেকে পুরা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আতরাফের সমস্ত মুসলমানদের মধ্যে দ্বীনি ফেজা কায়েম করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা নেককার হতে পারি নাই, নেককারদেরকে ভালোবাসি, এই উসিলায় নেককারদের সাথে হাসরের ব্যবস্থা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, রাস্তায় ঘাটে বেইজ্জতি করে মৌত দিও না, সিগাল কুকুরের মতো মৌত দিও না আল্লাহ, জানাজা হারা করে মৌত দিও না, হুশ জ্ঞানের সাথে কলেমা পড়াইয়া আল্লাহ আপনি কবরের ডাক দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার হাবিবের তোফাইলে আপনার ইসমে আজমের উসিলায় আমাদের দোয়াগুলি কবুল করে লাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।